Good morning. আজকে তো 18 তারিখ সোমবার, এখন বাজে এক্স্যাক্টলি 9:50। দুই মেয়ের স্কুল আছে, এক মেয়ে তো স্কুলে চলে গেছে 9টার থেকে, ছোটো মেয়ে, বড় মেয়ে স্কুলে যাবে। তো এই যে দেখতে পাওয়া যাচ্ছে, একদিকে হচ্ছে ভাত, আমার মেয়ে বললো ভাত মা রাত্রে খাবো স্কুল থেকে এসে। বাজারও সেরকম নেই, আমরা তো দীঘা গেছিলাম। দেখো এই জন্য পাশের দোকান থেকে আমার ছোটো মেয়েকে যখন দিতে যায় আমার বড় মেয়ে স্কুলে, এই নিচে সামনেই দোকান, ওখান থেকে 3টে ডিম নিয়ে এলো। তো আলুতে ডিমে একটা তরকারি বা কারি করে দিচ্ছি, আর সাথে লুচি। বাজার সেরকম কিছু নেই বাড়িতে, আর ওর তো ব্যাপার, উনি বললো রাত্রে এসে ভাত খাবো, মানে মানে খুবই যে ভাতকে মিস করে ওরকম নয় আমার বড় মেয়ে। আমাকে দেখাই যাচ্ছে, আমি খেয়ালই করছি না। এই যে কটা লুচি মানে বেলে নিয়ে এলাম, ময়দাটা রাখা আছে তোমার ইয়েতে, আবার ডাইনিং এ জ্বালানায় বেলছি আর কি। কিন্তু যেহেতু আমার ছোটো মেয়ে বাড়িতে নেই, কোনো অসুবিধা নেই, দেখাই যাচ্ছে না, আমি কি খেয়ালই করছি না দুই দিকে কাজ করতে গিয়ে। তো সেই জন্য এখানে কয়েকটা বেলে আর নিয়ে এসেছি, আবার কয়েকটা আটাটা রাখা আছে। আর আমার ছোটো মেয়ে থাকলে ওগুলো নাড়াচাড়া করতো, এরকমভাবে করা যায় না আর কি। কিন্তু যেহেতু বাড়িতে কেউ নেই, বড় মেয়ে আর আমি, ও তো পড়ছে। দেখো কোনো আওয়াজ নেই বাড়িতে, ওই জন্য যেন কেউ নেই, ছোট মেয়ে বাড়িতে নেই তো মনে হবে কেউ নেই। আমরা মিসও করি ওর বদমাইশিটা। এই যে এখন যা যা খুশি যেখানে ছড়ানো থাক, মানে এই যেমন ময়দাটা ওখানে রেখে এসেছি, কোনো চাপ নেই। নইলে তুমি দেখতে ও ইয়ে নিয়ে বেলতে বসে যেত। দেখা যায় এই অ্যাঙ্গেল থেকে দেখা যায়, আলো লাগছে। ময়দাতে কালো জিরে নুন দিয়ে মেখেছি, কোনো ময়ান দিইনি। ময়ান দিলে কি বলতো একটু বেশি খাস্তা হয়ে যায় আর বেশি তেল টানে, যেটা অতটা হেলদি নয় আর কি। এমনিতেই তো ময়দাই আনহেলদি, আটাটা বরং হেলদি। তবু বাড়িতে আছে, সেই মোমো করার জন্য এনেছিলাম, সেটাই একটু একটু করে মানে লুচি টুচি করে শেষ করছি। 1 কিলোই নিয়েছিলাম ময়দা, বাড়িতে আমি ওই জন্য রাখতে চাই না, কারণ আমার ময়দা খেতে ভালো লাগে কিন্তু ময়দা খাওয়া ভালো নয়। তাহলে বাড়িতে থাকলেই করতেই মানে করবো আর কি, আর বাড়িতে না থাকলে করা হবে না, সেই জন্য। কিন্তু 1 কিলো তো নিয়ে নিলাম, যখন কিনবো 1 কিলো তো কিনবো, সেটাই এখনো শেষ হয়নি, একটু একটু করে।
এই যে, তো করছি হচ্ছে কি একদিকে হয়েই গেল এটা, তিনটে ডিম আর আলু দিয়ে কারি, যেহেতু আমরা তিনজন বাড়িতে, আর ময়দার লুচি কালো জিরে দিয়ে। এই যে সবজিটা হয়েই গেল, এটা দেখতে পাচ্ছ কিনা জানি না তোমরা, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, এটা কমিয়ে দিই। এত দিকে করতে গেলে আর দেখা যাচ্ছে, এই যে এটা হয়ে গেল। এটা না আমি বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এটা সব মশলা টসলা অলরেডি দেওয়া আছে, বন্ধ করে দিলাম। দুটো উনুন জ্বালিয়ে মনটা অন্যদিকে দেওয়া সম্ভব হচ্ছে না। কি বলতো, কয়েকটা বেলে নিয়ে এসেছিলাম না লুচি, এনে এখানে রেখেছি, গায়ে গায়ে হয়ে গেছে। রোজকার মতো যেমন প্রতিদিন বেলা 11:30টায় ব্লগ দিই, আজও ব্লগ যাবে। ব্লগ অলরেডি আনলিস্টেড করা আছে, রাত্রেবেলায় ঠিক 11:30টার সময় পাবলিশ হবে। 11:30 AM-এ আমি প্রত্যেক দিন ডেলি ব্লগ দিই, প্রত্যেক দিন। তো কাল রাত্রে আনলিস্টেড করে রেখেছি, আজকে যেটা 11:30টাতে পোস্ট হবে। সঙ্গে থাকো সবাই। আর এখন করছি গিয়ে ব্রেকফাস্ট, বলো ব্রেকফাস্টই, কিন্তু আমি রাত্রে আজকে ভাত রান্না করবো। আমার দুই মেয়ের স্কুল আছে, ছোটো মেয়ে তো স্কুলে চলে গেছে, ও তো স্কুল থেকে এসে খাবে, যেহেতু ও 2 ঘন্টা স্কুল 9টা থেকে 11টা। আর বড় মেয়ে স্কুলে যাবে, এটা খেয়েই বললো মা রাত্রে ভাত খাবো, যেহেতু বাজার টাজারও সেরকম বাড়িতে নেই, সেজন্য নিচের দোকান থেকে ডিম নিয়ে এসে ডিমে আলুতে কারি আর এই ময়দার লুচি, ময়দার লুচি, এই যে দেখো, এটা ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়াও ফোনটা একটুখানি।